আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটির নাম হচ্ছে, এই যে দেখুন, ৫০০ বছর পুরাতন এই কিতাবটি। দেখুন, সোলেমানিয়া মিস আশ্চর্য কেরামত ও কাক লজ্জা তো নেশা, এটা কাক লজ্জা, এটা এটা কিন্তু কাক লজ্জা তো নেশা না, এটা কাক লজ্জা। এই দেখুন, এটা হচ্ছে কাক লজ্জা, ভালো করে খেয়াল করেন। এই দেখুন, সোলেমানিয়া আশ্চর্য মিশরীয় কেরামত ও কাকলজ্জা। এই দেখুন, এই কিতাবটি আজকে আমি দেখাবো আপনাদেরকে, ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। আমি দেখাচ্ছি, ভালো করে খেয়াল করেন। এই কিতাবটার ভিতরে কি কি আছে আমি আপনাদেরকে দেখাবো। এই দেখুন, কতগুলো পৃষ্ঠা আছে আমি দেখাচ্ছি। এগুলো কিন্তু সূচিপত্র, এই দেখুন, এগুলো হচ্ছে সূচিপত্র। এই কিতাবটাতে পৃষ্ঠা আছে 639 পৃষ্ঠা। এই দেখুন, দেখাচ্ছি আপনাদেরকে। এখানে নানান ধরনের নকশা পাবেন, মন্ত্র পাবেন, সব ধরনের মন্ত্র আছে এখানে, সব ধরনের নকশা আছে। এই দেখুন, এই দেখুন, এগুলো কিন্তু সবই মন্ত্র, আর মন্ত্রগুলো খুবই ছোট, দেখতে পাচ্ছেন, একদম ছোট ছোট মন্ত্র। হ্যাঁ দেখেন, সবামোহনী কাজল, অনেক ধরনের মন্ত্র আছে। এই দেখুন, এই দেখুন, সর্বমনস্কামনা পুস্তক, সরি, সর্বমনস্কামনা এটা পূর্ণের মন্ত্র শক্তি। এই যে এখন বাড়াবে, ভালো করে খেয়াল করেন, এই যে এরকম হবে। এই কিতাবটি যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এই কিতাবটি আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমার সাথে যোগাযোগ করার জন্য আমি নাম্বারটি বলে দিচ্ছি, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে, চাইলে আপনারা সরাসরি কলও দিতে পারেন। 7002067513 এই নাম্বারে। আমি আবারও বলতেছি, 7002067513 এই নাম্বারে। এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার, আপনারা চাইলে সরাসরি কলও দিতে পারেন। যে কোনো ধরনের কবিরাজি কিতাবের পিডিএফ ফাইলে যদি সে লাগে তাও আমার কাছ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। এই দেখুন, এই যে এরকম হবে। এই দেখুন, কিতাবটির একদম পিছনে পৃষ্ঠাটাই যেরকম হবে। এই দেখুন, আর সামনের পৃষ্ঠা এই যেরকম হবে। ভিডিওটা আর আমি বেশি বড় করব না। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফিজ।